আজ বাঁকুড়ার আকাশ জুড়ে ছিল এক ভিন্ন আবহ, কারণ চিঁয়ক চিঁয়ক গ্রুপ পা রাখল তাদের দশম বর্ষে। বর্ষপূর্তির এই দিনটি শুধুই কোনো অনুষ্ঠান নয়, এ যেন মানবিকতার এক উৎসব। তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহবাবু, বিশিষ্ট সমাজসেবী রেজাউল খান এবং অসংখ্য সামাজিক সংগঠনের উপস্থিতিতে হয়ে উঠল দিনটি আরও তাৎপর্যপূর্ণ। এই বিশেষ মুহূর্তে ১৪০ জন দুস্থ ও অসহায় প্রতিবন্ধী মানুষের হাতে তুলে দেওয়া হলো নতুন পূজার পোশাক। তাদের চোখের আনন্দ, ঠোঁটে ফুটে ওঠা হাসি যেন জানিয়ে দিল মানবতা এখনো বেঁচে আছে। চিঁয়ক চিঁয়ক গ্রুপের কাজ শুধু বর্ষপূর্তির মঞ্চেই সীমাবদ্ধ নয়, সারা বছর ধরেই তারা ছড়িয়ে দেয় আলোর বার্তা। বাল্যবিবাহ বিরোধী নাটক, স্কুলে স্কুলে সচেতনতা, বজ্রপাত ও সাপে কাটলে করণীয় শিক্ষা, থ্যালাসেমিয়া স্ক্রিনিং ও CPR কর্মশালা, রক্তদান শিবির ও জরুরি ব্লাড সার্ভিস, অক্সিজেন সিলিন্ডার সহায়তা, কিশলয় অবৈতনিক পাঠশালা, শীতে ভাবঘরেদের কম্বল বিতরণ, সব মিলিয়ে মানবতার হাত ধরে সমাজকে এগিয়ে নিয়ে চলাই এদের একমাত্র লক্ষ্য। অনুষ্ঠানে West Bengal Blood Donor Society Bankura জেলার পক্ষ থেকে কার্তিক মাল আবেগভরা কণ্ঠে বলেন, আমরা বাঁকুড়ার সব সংগঠন এক পরিবারের মতো। প্রতিযোগিতা নয়, সহযোগিতাই আমাদের শক্তি। সমাজ ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকব।
চিঁয়ক চিঁয়ক গ্রুপের পক্ষ থেকে বাঁকুড়ার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে ডাকা হয়েছিল। এটা আমাদের একটা পরম্পরা হয়ে গেছে। আমাদের মূল উদ্দেশ্য কি, সেটা হচ্ছে সমাজ ভালো না থাকলে আমরা কেউ ভালো থাকতে পারবো না। তাই আমাদের জেলার বিভিন্ন প্রান্তে যে সমস্ত স্বেচ্ছাসেবী যুব সমাজ কাজ করছে, প্রত্যেকে কারু প্রতিদ্বন্দ্বী না হয়ে পরস্পরের পরিপূরক হওয়া, সেই জায়গা থেকে আমার যেটা ভালো লেগেছে যে বিষ্ণুপুর, খাতড়া সাব ডিভিশন এবং বাঁকুড়া সাব ডিভিশনের সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদেরকে এখানে ডাকা হয়েছিল, তাদেরকে ফেলিসিটেট করা হয়েছে এবং তারা তাদের সংগঠনের যে সমস্ত কাজ সেটা এখানে শেয়ার করেছে এবং চিঁয়ক চিঁয়ক গ্রুপের যে সমস্ত কার্যপ্রণালী সেটা তারা মনের মধ্যে গেঁথে নিয়ে গেছে। এইভাবে আমরা মনে করি যে প্রত্যেকটি সংগঠন আলাদা কিছু না, প্রত্যেকটি সংগঠন, অনেকগুলি সংগঠন মিলে একটি সংগঠন, যার মূল স্পিরিট সমাজের ভালো করা, মানুষের ভালো করা। আর সমাজ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। আমার নাম কার্তিক মাল, আমি President, West Bengal Voluntary Blood Donor Society, Bankura district.
নবম বর্ষপূর্তির এই আয়োজনে তাই হয়ে রইল শুধু একদিনের স্মৃতি নয়, বরং মানবিকতার এক অমূল্য দৃষ্টান্ত। চিঁয়ক চিঁয়ক গ্রুপ আজ আবারও প্রমাণ করল, মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত উৎসব আর মানবতাই সমাজের সত্যিকারের পরিচয়। বাঁকুড়া ইন্দপুর থেকে নুরিমান মল্লিকের রিপোর্ট, Peace News Bangla.
2016 সালে এই একটা কমেডি মঞ্চের মাধ্যমে এই স্বেচ্ছাসেবী সংগঠনটি তৈরি হয়। 2017 সাল থেকে আমরা বিভিন্ন সামাজিক কাজকর্ম করে চলেছি, যেমন বস্ত্রদান থেকে আরম্ভ করে রক্তদান শিবির, থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতা, এমন ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতিকে সাথে নিয়ে আমরা বিভিন্ন থানায় থানায়, স্কুলে স্কুলে এবং প্রত্যন্ত গ্রামে পৌঁছে হ্যামলিক প্রকৌশলের মাধ্যমে বিভিন্ন রকমের সচেতনতা শিবির করি। আজকে আমাদের নবম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান ছিল এবং দশম বর্ষে আমরা পদার্পণ করলাম। 47+ আমরা বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বস্ত্রদান করলাম এই নবম বর্ষপূর্তি অনুষ্ঠানের মাধ্যমে। আগামী দিনে আমাদের আরও মানে বিশেষ আমাদের লক্ষ্য হচ্ছে কুসংস্কার দূরীকরণ। এই যে বিভিন্ন ডাইনি প্রথা মাথা উঁচু করে দাঁড়িয়েছে, সেই প্রথার বিরুদ্ধে আমাদের সচেতনতা শিবির চলবে। আমার নাম সব্যসাচী পাল, সম্পাদক Chiyak Chiyak group.
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।